আসসালামু আলাইকুম প্রিয় দ্বাদশ শ্রেণী বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য যৌথ মূলধনী কোম্পানির মূলধন চতুর্থ অধ্যায় থেকে আজ আমি বিএমটি বোর্ড 2018 সালের বোর্ড প্রশ্নটি সমাধান করব। তোমরা এখানে ডাকটি, এই যে ডাকটি দেখো, এখান থেকে আমাদের বলছে করণীয় কি জাবেদা দাখিলা, ব্যাংক হিসাব এবং আর্থিক অবস্থা বিবরণী প্রস্তুত করা। আর্থিক অবস্থা বিবরণী আর উদ্বৃত্ত পত্র হিসাব প্রস্তুত করা একই কথা। দেখো এখানে আমাদের কিস্তি কয়টা আছে, কিস্তিটি দেখো আমাদের যে আবেদনে 3 টাকা আছে, আবন্টনে 3 টাকা আছে, বাট্টা ব্যতীত। তাহলে এখানে দেখো বাট্টা যেহেতু আছে আবন্টনের মধ্যে এখানে অবহার আছে, অধিহার নাই। যেহেতু বাট্টা আছে তার মানে হচ্ছে অবহারের অঙ্ক। প্রথম তলবে 2 টাকা, চূড়ান্ত তলবে 1 টাকা। তারপরে আবার লাস্টে দেখো এখনো চূড়ান্ত তলব জারি করা হয়নি, যেহেতু চূড়ান্ত তলব জারি করা হয়েছে না, তাহলে চূড়ান্ত তলবের কোনো জাবেদা হবে না, শুধু অগ্রিমটা টাকলে অগ্রিমের জাবেদাটা হবে। তাহলে চলো আমরা দেখো জাবেদা করার জন্য গঠন হবে তারিখ, হিসাবের নাম খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। তারপর আমরা ভিডিওটা যেন লেন্দি না হয় এই কারণে আমরা জাবেদাগুলো করে রেখেছি, কিভাবে জাবেদাগুলো হয়েছে এবং টাকাগুলো কিভাবে বসবে তা বিস্তারিত ব্যাখ্যা করব, যেন তোমরা খুব সহজে বুঝতে পারো। প্রথমে দেখো এই যে আবেদনের জন্য দুইবার জাবেদা হবে, এই যে আবেদন আছে এখানে, আবেদনের জন্য দুইবার জাবেদা হবে। প্রথমবার হবে ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। এই যে দেখো ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। তারপর জাবেদা হবে শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। এই যে দেখো শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার মূল। এখানে আমাদের দেখতে হবে ইস্যুকৃত শেয়ারটা কত এবং শেয়ার আবেদন কত পাওয়া গেছে। এই দেখো সকল শেয়ার আবেদন ও আবন্টন টাকা যথাসময় পাওয়া গেল, এখানে কিন্তু উল্লেখ নাই কত পাওয়া গেছে, যেহেতু উল্লেখ নাই তাহলে ইস্যুকৃত যেটা আছে এইটাই পাওয়া গেছে। এখন ইস্যুকৃতটা কত, কোম্পানি এর মধ্যে 50% শেয়ার 10% বাড়তে অধিহারে ইস্যু করলো। ইস্যুকৃত শেয়ার হচ্ছে 50%, আর 50% ধরার নিয়ম হচ্ছে এই যে এখানে যে শেয়ারটা থাকবে এইটাকে ধরতে হবে, যদি শেয়ার উল্লেখ না থাকে তাহলে 40,000 50% ধরতে হবে। 40,000 গুণ 50% যদি আমরা দিই তাহলে আমরা পাবো 20,000। তাহলে এই যে 20,000 পাইলাম, এটা হচ্ছে ইস্যুকৃত শেয়ার। তাহলে আমাদের ইস্যুকৃত শেয়ারটা কত, 20,000। যেহেতু আবেদন শেয়ারটা উল্লেখ নাই তাহলে ইস্যুকৃত শেয়ার যেটা এটা আবেদন শেয়ার। তাহলে আমরা আবেদনের কিস্তিটা কত, 3 টাকা, 3-এর সাথে 20,000 গুণ করবো তাহলে হবে 3 বেশি 60,000। দুনো দিক দিয়ে 60,000 বসবে, যে এইখানে বসবে 60,000, এইখানে বসবে 60,000। যেহেতু আবেদন শেয়ারটা এখানে উল্লেখ নাই তাহলে ইস্যুকৃত শেয়ারটা যেহেতু আমরা ধরে নেব আবেদন শেয়ার, তাহলে দুনো দিক দিয়ে এইখানেও 60,000, এখানেও 60,000 বসবে।
এই আশা করি তোমরা আবেদন শেয়ারের জাবেদাটা এবং টাকাটা কীভাবে বসানো হয় এটা বুঝতে পেরেছ। তারপর আবন্টনে দেখো, আবন্টনে 3 টাকা বাট্টা ব্যতীত, এখানে যে কিস্তি টাকাটা আছে এখানে 3 টাকা আছে, কিন্তু বাট্টাটা এখানে উল্লেখ নেই, মানে অবহারটা উল্লেখ নাই। তাহলে অবহারটা কত পার্সেন্ট? এই যে অবহারটা হচ্ছে 10%। কার উপর ধরবো? এই যে প্রতিটি শেয়ারের উপরে 10-এর, যদি আমরা 10-এর 10% দেই তাহলে আমরা পাবো 1 টাকা। লক্ষ্য করো আমরা পাবো কত? 1 টাকা। তারপর তাহলে আবন্টনের ক্ষেত্রে তোমাদের দুইবার জাবেদা হবে। প্রথমবার হচ্ছে শেয়ার আবন্টন হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। যদি অবহার থাকে তাহলে অবহারটা ডেবিট হয়। এই যে দেখো শেয়ার আবন্টন হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, অবহার থাকলে অবহারটা ডেবিট করতে হয়। তারপর হচ্ছে ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবন্টন হিসাব ক্রেডিট, তারপর হচ্ছে ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবন্টন হিসাব ক্রেডিট। এখন চলো টাকাটা বসাই। তাহলে এখন দেখো আবন্টনে কত টাকা আছে? 3 টাকা। আর ইস্যুকৃত শেয়ার কত আছে? 20,000। 3 বিশে কত? 60,000 হবে, যে এখানে বসবে 60,000। তারপর অবহারটা কত? 1 টাকা। ইস্যুকৃত শেয়ারটা কত? এটা আমরা বের করে নিয়েছি 20,000। 20-এর সাথে 1 গুণ করলে কত হবে? 20,000 হবে। এই টোটাল 20, 60 আর 20 যোগ করলে আমাদের কত হবে? 80,000। তোমরা ইচ্ছা করলে এবার যোগ করে বের করতে পারো, অথবা এখানে দেখো আবন্টনে 3 টাকা আছে বাট্টা ব্যতীত, আর 1 টাকা আছে বাট্টা। তোমরা মনে রাখবে বাট্টা থাকলে বাট্টা আবন্টনের সাথে যোগ হয়ে পরে ইস্যুকৃত শেয়ারের সাথে গুণ হবে। 3 টাকা আর 1 টাকা কত? 4 টাকা। 4 টাকা যদি 20-এর সাথে গুণ করো তাহলে 80,000। আর অধিহার থাকলে মনে রাখবা অধিহারটা বাদ দিয়ে গুণ করতে হয়। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। তারপর ব্যাংকের হিসাবের ক্ষেত্রে মনে রাখবা অবহারের টাকাটা বসবে না। ব্যাংক হিসাবের ক্ষেত্রে অবহারের টাকাটা যায় না, কিন্তু অধিহারের ক্ষেত্রে যাবে। অধিহারের ক্ষেত্রে যোগ হয়ে বসবে আর অবহারের ক্ষেত্রে বাদ হয়ে বসবে। টোটাল আমাদের টাকাটা কত? 80,000। 80,000 থেকে যদি 20,000 বাদ দিই তাহলে কত হবে? 60,000। এই যে ব্যাংকের ঘরে বসবে 60,000, এখানে 60,000, এখানেও 60,000। অবহারের ক্ষেত্রে মনে রাখবা যার সাথে অবহার থাকবে এটার ব্যাংক হিসাবে অবহারের টাকাটা বসবে না। তারপরে তলবের ক্ষেত্রে দেখো, এই যে তলবে আছে, প্রথম তলবে আছে 2 টাকা, প্রথম তলবে আছে 2 টাকা। এখন তলবটা আমরা একটু ভালো করে পড়ে দেখতে হবে। তলবের ক্ষেত্রে তো জানো দুইবার জাবেদা হয়। প্রথমবার হচ্ছে শেয়ার প্রথম তলব হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, তারপর ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার প্রথম তলব হিসাব ক্রেডিট। যদি বকেয়া থাকে তাহলে ব্যাংক হিসাবের সাথেও একটা শেয়ার বকেয়া তলবটাও ডেবিট করতে হয়। এখন দেখতে হবে বকেয়া তলব আছে কিনা। প্রথম তলব জারি করা হলে 3,000 শেয়ারের টাকা অনাদায়ী, যে অনাদায়ী বললে মনে রাখবো বকেয়া আছে প্রথম তলবের মধ্যে। তাহলে প্রথমটা আমরা জাবেদা করব শেয়ার প্রথম তলব হিসাব ডেবিট, এই যে শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। তারপরে ব্যাংক হিসাব ডেবিট, এই যে বকেয়া আছে তাহলে শেয়ার বকেয়া তলবটা ডেবিট হবে আর শেয়ার প্রথম তলবটা ক্রেডিট হবে। আর বকেয়া না থাকলে শুধু বকেয়া আসবে না, আর সবগুলোই চারটা এন্ট্রি ঠিকই বসবে। এখন দেখো প্রথম তলবের কিস্তি কত? 2 টাকা, আর ইস্যুকৃত শেয়ার কত? 20,000। দুইয়ের সাথে 20 গুণ করলে কত হবে? 40,000। এখানেও 40,000 বসবে, এখানেও 40,000 বসবে। তারপর দেখো তলবের ব্যাংকের ঘরে টাকাটা বসানোর নিয়ম হচ্ছে আমাদের, দেখো ইস্যুকৃত শেয়ারটা আছে 20,000, কিন্তু এখানে বকেয়া আছে কত? এই যে 300 শেয়ার বকেয়া আছে। এই যে অনাদায়ী বলতে মনে রাখবে এটা বকেয়া। তাহলে 20,000 থেকে যদি আমরা 300 বাদ দিয়ে দিই তাহলে কত হবে? 19,000, 19,700। আর প্রথম তলবের কিস্তি কত? 2 টাকা। এটার সাথে আমরা গুণ করলে যে টাকাটা পাবো এটা এখানে বসিয়ে দেবো। এটা অবশ্যই ক্যালকুলেটর করে নিবা। 19,700 গুণ 2, তাহলে আমরা পাবো 39,400। ব্যাংকের ঘরে টাকাটা বসবে 39,400। তারপর দেখো এই যে দেখো শেয়ার এই বকেয়া প্রথম তলব ডেবিট করছি, বকেয়া থাকলে মনে রাখবা তলবটা ডেবিট হয়। এখন বকেয়ার ঘর এই বকেয়া টাকাটা কীভাবে বসাবো? এখানে দেখো 300 শেয়ার, আর প্রথম তলবে কিস্তি কত? 2 টাকা, 300 সাথে 2 দিয়ে গুণ করলে কত হবে? 600। এখন এই যে এইখানে লিখবো 600, এই দুইটা যোগ করলে আমাদের এখানে হবে 40,000। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। তারপর দেখো যেহেতু চূড়ান্ত তো এখনো চূড়ান্ত তলব জারি করা হয়নি, তার মানে চূড়ান্ত তলবে জাবেদা হবে না। যেহেতু অগ্রিম আছে তাহলে শুধু অগ্রিমের জাবেদাটা হবে। দেখো এবং 200 শেয়ারের চূড়ান্ত তলবের টাকা অগ্রিম পরিশোধ করে দেয়, তাহলে অগ্রিম শেয়ারটা কত? 200। তাহলে এটা হবে জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট, অগ্রিম চূড়ান্ত তলব হিসাব ক্রেডিট। তাহলে 200 সাথে 1 টাকা গুণ করতে হবে, চূড়ান্ত তলবের কিস্তিটা কত? 1 টাকা, 200 গুণ 1, তাহলে 200 টাকা হবে। এখানে 200 হবে, এখানেও 200 হবে। আশা করি তোমরা জাবেদা দাখিল এটা কিভাবে করতে হয় এটা তোমরা বুঝতে পেরেছো। তারপরে দেখো এখানে ব্যাংক হিসাব চাইছে, যদি ব্যাংক হিসাব চায় তাহলে আমরা ঘর করে করে দিব, আর যদি না চায় তাহলে এটা ক্যালকুলেটরের মাধ্যমে কীভাবে করতে হয় পূর্বে ভিডিওগুলোতে আমার এই ক্লাস দেওয়া আছে, অবশ্যই দেখে নিবা। তাহলে চলো আমরা ব্যাংক হিসাবটা প্রস্তুত করে আমরা ব্যাংক হিসাবটা এই দিক দিয়ে করে নিব। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন দেখো আমরা ব্যাংক হিসাবটা প্রস্তুত করবো। ব্যাংক হিসাবের দেখো গঠনটা হচ্ছে আমরা আদন চলমান যারা করে নিচ্ছি, তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, পরে ব্যালেন্স লিখে ডেবিট ক্রেডিট। তারপর চলো আমরা এন্ট্রিগুলো বসাই। প্রথমে দেখো যেখানে ব্যাংক আছে, যেখানে ব্যাংক আছে, এই যে ব্যাংক হিসাব আছে, এই যে ব্যাংক হিসাব, আমরা ব্যাংক হিসাব মানে খতিয়ান, এটা হচ্ছে ব্যাংক হিসাবটা মানে খতিয়ান করার জন্য বলছে। খতিয়ান করলে মনে রাখবে যে হিসাবটা করবো আমরা ব্যাংক হিসাব করতেছি এটার বিপরীত নামগুলো লিখতে হবে। শেয়ার এই যে বিপরীত ব্যাংক হিসাবের বিপরীত নাম হচ্ছে শেয়ার আবেদন হিসাব। আমরা যেহেতু তারিখ নাই রোমান সংখ্যা 1 দিয়ে দিলাম, শেয়ার আবেদন হিসাব। শেয়ার আবেদন হিসাব লিখে দেখো ব্যাংক হিসাবটা কি ডেবিট আছে, এই কারণে ডেবিট করে টাকাটা বসছে। আমরা ডেবিট করে আমরা নামটা বিপরীত লিখবো, কিন্তু টাকাটা যে ঘরে আছে এই ঘরে বসাতে হবে, ডেবিট ঘরে আছে ডেবিট ঘরে বসাতে হবে 60,000।
তারপরে দেখো এখন দেখো আর কোনো ব্যালেন্স নাই, তাহলে এটা সরাসরি ব্যালেন্স করে চলে যাবে। যদি আর ব্যালেন্স থাকতো তাহলে আমরা যোগ বিয়োগ করে বসাতাম। তারপরে দেখো আমরা এই কাজটা শেষ। তারপর আর ব্যাংক হিসাব কোথায় আছে? আমাদের ব্যাংক হিসাব এই যে এখানে আছে, যে এটাও দেখো ডেবিট, এখানে লিখতে হবে শেয়ার আবন্টন হিসাব। দেখো শেয়ার আবন্টন হিসাব লিখে দেখো এটাও দেখো ব্যাংক হিসাবটা ডেবিট, নামটা বিপরীত লাগাম কিন্তু টাকাটা যেহেতু ডেবিট তাহলে ডেবিট করে বসাবো, এখানেও 60,000 বসবে। এখন দেখো এই টাকাটা কিন্তু সরাসরি এখানে চলে গেছে, এখানে কারণ এখানে আর কোনো টাকা আছে না। আর কিন্তু এখানে দেখো এখন টাকা আছে, তাহলে এটার সাথে এটাও ডেবিট আর এটাও ডেবিট, তাহলে ডেবিট ডেবিটে যোগ হয়ে ডেবিট ব্যালেন্স যাবে 1,20,000। তারপর আমাদের দেখতে হবে আর ব্যাংক কোথায় আছে, এই যে এখানে ব্যাংক আছে, এই যে দেখো ব্যাংক, তাহলে আমরা লিখতে হবে এই যে দেখো এটাও ডেবিট এটাও ডেবিট, তার বিপরীত নামটা অবশ্যই ক্রেডিট করতে হবে, তাহলে এখানে লিখতে হবে শেয়ার প্রথম তলব হিসাব। দেখো এটার মধ্যে ব্যাংক হিসাবটা ডেবিট আছে 39,400, এখানে লিখবো 39,400। এখন দেখো এটার সাথে আমাদের এটা যোগ হয়ে তারপরে এটাও ডেবিট ব্যালেন্স আর এই যে এটাও ডেবিট, তাই ডেবিটে ডেবিটে কি হয় যোগ হয়, এই দুটো যোগ করে পরে এখানে বসবে 1,20,000 আর 30 50, 59,400, 1,59,400। তারপরে দেখো আমাদের এই যে এইখানে আছে দেখো এই যে আরেকটা ব্যাংক হিসাব আছে, এখানে লিখতে হবে তার বিপরীত আমরা চূড়ান্ত তলব, অগ্রিম চূড়ান্ত তলব, অগ্রিম চূড়ান্ত তলব হিসাব লিখে এখানে আছে কত 200, আমাদের 200 লিখতে হবে কারণ 200 ডেবিট করে বসবে। তাহলে এখানে যদি যোগ করি এটার সাথে এটা যোগ হবে, তাহলে 1,59,600। এটাই আমাদের ব্যাংক হিসাব। এখানে পর আমরা একটা টান দিয়ে দিব। আশা করি তোমরা এই ব্যাংক হিসাবটা কীভাবে করতে এটা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা গ নং রেকর্ডটি সমাধান করব, আর্থিক অবস্থা বিবরণী। তাহলে আর্থিক অবস্থা বিবরণী গঠন হচ্ছে দেখো বিবরণ দুটা টাকার ঘর। আর্থিক অবস্থা বিবরণীকে দুইটা ভাগে ভাগ করা, একটা হচ্ছে সম্পত্তি সমূহ আর একটা হচ্ছে দায় ও মালিকানা সত্ত্ব সমূহ। প্রথমে আমরা সম্পত্তি সমূহ কাজটা করে নিব। প্রথমে আমরা এখানে লিখে নিব সম্পত্তি সমূহ। সম্পত্তি সমূহ লিখে এখানে লিখবো চলতি সম্পদ। চলতি সম্পদ লিখে প্রথমে চলতি সম্পদের মধ্যে মনে রাখবো ব্যাংক হিসাবটা আসবে। ব্যাংক হিসাবটা এই যে দেখো আমরা ব্যাংক হিসাবের ব্যালেন্সটা কত পাইছি 1,59,600, এটা দ্বিতীয় নম্বর করে চলে যাবে না, এটা আমরা প্রথম করে লিখবো 1,59,600। কি কারণে আমরা প্রথম ঘরে লিখলাম, কারণ আমাদের একটা অবহার আছে, যদি অবহার না থাকতো তাহলে আমরা এটা দ্বিতীয় ঘরে নিয়ে নিতাম। তারপরে অবহারটার নাম দিতে হয় অসমন্বিত ব্যয় হিসাব, আমরা সরাসরি অবহার লিখে দিচ্ছি, অবহার এটা লিখে দিবা শেয়ার, শেয়ার অবহার। অবহারের টাকাটা আমরা কত পাইছিলাম দেখো, অবহারের কিস্তি আছে 1 টাকা আর ইস্যুকৃত শেয়ার আছে 20,000, এই 20,000 সাথে 1 টাকা গুণ করলে কত হবে 20,000 হবে।
এখানে একটা টান দিব, টান দিলে যে টাকাটা হবে আমরা এখানে লিখে নিব। তাহলে 1,69,600। এই যে আমাদের এটা হচ্ছে মোট সম্পত্তি, এখানে নামটা লিখে দিব মোট সম্পদ, মোট সম্পদ। তারপরে আমাদের কাজটা করতে হবে দায় ও মালিকানা সত্ত্বসমূহ, এখানে লিখে নিব দায় ও মালিকানা সত্ত্বসমূহ। দায় ও মালিকানা সত্ত্বসমূহকে তিনটা স্টেপে বিভক্ত করা হয়। একটা হচ্ছে অনুমোদিত মূলধন, প্রথমটা হবে অনুমোদিত মূলধন, তারপর ইস্যুকৃত বিলিখিত মূলধন, তারপর তলবকৃত আদায়কৃত মূলধন। তাহলে প্রথমে আমরা লিখে নিব অনুমোদিত মূলধন। দেখো অনুমোদিত মূলধনের মধ্যে আমরা লিখব প্রতিটি, যে এখানে দেখো প্রতিটি কত টাকা মূল্যে 10 টাকা, তাহলে আমরা এখানে লিখে নিব প্রতিটি 10 টাকা, 10 টাকা মূল্যে কোটি শেয়ার। এখানে দেখো কোটি শেয়ার অনুমোদিত মূলধন যতটি শেয়ার থাকবে ওটি শেয়ারে ধরতে হবে 40,000 কানি, 40,000 শেয়ার। তাহলে আমরা কি করব, এই 10-এর সাথে 40,000 গুণ করলে কত হবে, 10-এর সাথে যদি আমরা 4 লক্ষ হবে, 10-এর সাথে 40,000 গুণ করলে 4 লক্ষ। এটা প্রথম ঘরে, এই যে দ্বিতীয় ঘরে নিয়ে ক্লোজ করে দেবো, এটার আর কোনো কাজ নেই, যে এখানে দুটা টান দিলে ক্লোজ বোঝায়। তারপর আমরা লিখব, দেখো যদি এখানে চূড়ান্ত তলব জারি করা হয়েছে না, যদি চূড়ান্ত তলব জারি করা না হয় তাহলে আমরা এবার লিখবো ইস্যুকৃত বিলিখিত মূলধন। যদি জারি করা হইতো তাহলে আমরা লিখতাম ইস্যুকৃত বিলিখিত তলবকৃত মূলধন। যেহেতু জারি করা হয়েছে না তাহলে আমরা এইভাবে লিখে দিলে সবচেয়ে সুন্দর হবে। তাহলে আমরা লিখব ইস্যুকৃত ও বিলিখিত মূলধন। ইস্যুকৃত বিলিখিত মূলধনের মধ্যে দেখো এখানে লিখবাম প্রতিটি, এই যে দেখো প্রতিটি 10 টাকা মূল্যে ইস্যুকৃত শেয়ার পাইছিলাম আমরা কত, 20,000। ইস্যুকৃত শেয়ার আমরা পার্সেন্টে বের করে নিয়েছিলাম 20,000। তাহলে এখানে লিখবো প্রতিটি 10 টাকা, 10 টাকা মূল্যে 20,000 শেয়ার, 20,000 শেয়ার। তাহলে দেখো 10-এর সাথে যদি আমরা 20,000 গুণ করি তাহলে আমাদের কত হবে, 2 লক্ষ হবে। এই যে এখানে আমরা লিখবো 2 লক্ষ, এটাকে আমরা ক্লোজ করে দিব। তারপর আমরা লিখব তলবকৃত আদায়কৃত মূলধন। তলবকৃত আদায়কৃত মূলধনের মধ্যে প্রতিটি, এখানে দেখো এখানে কিন্তু 10 টাকা আছে, আমাদের 10 টাকা হবে না। কি কারণে হবে না, এখনো চূড়ান্ত তলব জারি করেছে না। তাহলে চূড়ান্ত তলব যেহেতু জারি করেছে না, চূড়ান্ত তলবের কিস্তিটা কত, 1 টাকা, তাহলে 1 টাকা বাদ যাবে। তাহলে এখানে 10 থেকে 1 বাদ দিলে কত হবে, 9 টাকা। এখানে লিখবো প্রতিটি 9 টাকা মূল্যে প্রতিটি 9 টাকা মূল্যে আমাদের কোটি শেয়ার, এই যে ইস্যুকৃত শেয়ার হচ্ছে গা 20,000 মূল্যে 20,000 শেয়ার, 20,000 গুণ করলে এখানে দেখো 9 টাকার সাথে 20,000 গুণ করলে হবে 1,80,000 টাকা। এটা আমরা প্রথম করে লিখবো 1,80,000। তারপর আমাদের মনে রাখতে হবে এই যে অবহাত থাকলে, তারপরে দেখো তারপর আমাদের এখানে মনে রাখতে হবে বকেয়া থাকলে বিয়োগ হবে আর অগ্রিম থাকলে যোগ হবে। তাহলে আমাদের বকেয়া শেয়ার আছে, অগ্রিমও আছে, তাহলে এখানে লিখবো মাইনাস বকেয়া তলব, বকেয়া প্রথম তলব, বকেয়া প্রথম তলব আমরা কত পাইছিলাম দেখো, বকেয়াটা আছেন 300 আর প্রথম তলবে কিস্তি 2 টাকা করে, 300 দোকানে কত 6, মানে 600, 600 বাদ দিতে হবে। বাদ দিলে আমাদের ফলটা হবে কত 1,79,400। তারপর আমাদের যোগ করতে হবে, যোগ অগ্রিম, অগ্রিম থাকলে যোগ হয়, বকেয়া থাকলে বিয়োগ হয়। অগ্রিম চূড়ান্ত তলব, চূড়ান্ত তলব আমরা এই যে অগ্রিম পাইছিলাম 200 আর চূড়ান্ত তলব কিস্তি কত 1 টাকা, 200 গুণ 1 তাহলে 200 টাকা হবে। এখন যদি আমরা 200 যোগ করি তাহলে আমরা ফলটা পাবো 1,79,600। তাহলে এটা আমাদের এই যে মোট দায়, এখানে লিখবো মোট দায়, মোট দায়। তোমরা মনে রাখবা মোট সম্পদ এবং মোট দায় হবিকল মিলবো, তার মানে দেখো দুটাই মিলছে, তার মানে আমাদের অঙ্কটা হয়ে গেছে। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমরা বুঝতে পেরেছ। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।